কেন আসে দিন কাছে না পাওয়া,
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
কি উপায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী, ওরে বন্ধু আমারই কোথায়, ও রে মন উদাসী, ওরে বন্ধু।
সো গাইস, দীর্ঘ অপেক্ষার পর দুই বাংলার কিং খান মেগা স্টার শাকিব খানের বরবাদ সিনেমার এইমাত্র মুক্তি পেল দ্বিতীয় গান। ও ভাই রে ভাই, কথায় আছে টাকা দিয়ে সব পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কেনা যায় না। ইধিকা পালকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেন মেগা স্টার শাকিব খান, কিন্তু মন থেকে মোটেও ভালোবাসতেন না ইধিকা পাল। উল্টো শাকিব খানের উপর বিরক্ত ছিলেন তিনি।
আসে দিন কাছে না পাওয়ার কি উপায়, তোর স্বপ্নতে আবার রে মন উদাসী, ওরে বন্ধু আমারই কোথায়, ও রে মন উদাসী, ওরে বন্ধু আমার।
শাকিব খান শহরে বড় একজন মাফিয়া, মুখ দিয়ে যাই বলতেন তাই চোখের পলকে হয়ে যাইতেন। ইধিকা পালকে ভালোবাসেন শাকিব খান। ইধিকা পালকে কোটি টাকার গিফট, বিশাল বহুল বাড়ি, এইসব যেন ইধিকা পালের মন পাল্টে দিতে পারেনি শাকিব খান। হয়তো শাকিব খান ভেবেছেন টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু শাকিব খানের এইসব পাগলামিতে বিরক্ত ছিলেন ইধিকা পাল। তবে দেরিতে হলেও বুঝতে পারেন আমাদের শাকিব খান। তবে তখন ভীষণ কষ্ট পান শাকিব খান। সো গাইস, বরবাদ শাকিব খানের কষ্টের গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সো গাইস, আপনি সাকিবান হয়ে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।
মন উদাসী, ওরে বন্ধু আমারই কোথায়।